আমরা এখন প্রচন্ড নত আমাদের এই সরকার ভারতের প্রতি প্রচন্ড নত জানু নীতি গ্রহণ করেছে শুধু ক্ষমতায় থাকা নিশ্চিত করার জন্য প্রফেসর প্রফেসর আসিফ নজরুল আমরা আওয়ামী লীগ সরকারের নীতি আপনি কখনো সরকারের ছিলেন না কিন্তু দুই দেশের বাণিজ্য নীতি অর্থনীতি কূটনীতির আপনি একজন মানে কি বলবো নিবিড় পর্যবেক্ষক আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ সরকারের ভারত নীতির ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের নীতি অন্য সরকারগুলি থেকে আলাদা আলাদা হলে সেটা কিরকম আপনি নিশ্চয়ই আমি আশা করব যে আপনি তহিদ হোসেন জনাব হোসেনকে শুনতে পেয়েছেন আপনি যদি এই প্রেক্ষিত থেকে একটু বলেন ধন্যবাদ আসলে দলনীতি ট্র্যাডিশনাল ভারত নীতি যেটা আমি বলতে পারি হয়তো দুই হাজার এগারো বারো সন পর্যন্ত একরকম ছিল এরপরে আমরা দুই হাজার চোদ্দ বিতর্কিত নির্বাচনের পর আওয়ামী লীগের ভারত নীতিতে বেশ বড় একটা পরিবর্তন দেখি সেটা হচ্ছে আওয়ামী লীগ অনেকটা মানে অনুগত ভূমিকা গ্রহণ করে আমি আপনাকে কম্পেয়ার করে দেখিয়ে দিই যখন আপনার দুই হাজার নয় সনে নির্বাচনে আওয়ামী লীগ জিতে আসে জনগণের ভোটে নির্বাচিত হয়ে জিতে আসে তখন কিন্তু এই ধরনের কথা আমাদের সরকারের পক্ষ থেকে বলা হতো যে আমরা ট্রানজিট সুবিধা দিব না যদি তিস্তার পানি না দেওয়া হয় আপনার মনে আছে দুই হাজার এগারো সনে মনমোহন সিং এর সাথে এই ব্যাপারে বেশ দর কথা হয়েছে এবং স্পষ্ট কথা ছিল রিস্টার পানি না দিলে ট্রানজিট সুবিধা দিব না এবং তখন মনমোহন সিং এর সাথে যে এমওইউ স্বাক্ষরিত হয় সেখানে কিন্তু কিছু কিছু পজিটিভ দিক বাংলাদেশের জন্য ছিল যেমন আপনার ইন্টিগ্রেটেড ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের কথা ওই এমওইউ স্বীকার করা হয়েছিল 2014 সালের নির্বাচনের পর এই সরকার আপনার দুইটা ফোর্সের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ে ইলেকশনে একটা হচ্ছে ভারতের সাপোর্ট আপনার মনে আছে সুজাতা সিং সরাসরি এসে এর সাথে ইলেকশনে রাজি করিয়েছিল যেটা যেটা না হলে হয়তো আওমি 2014 শুনে এইভাবে ইলেকশন করে ক্ষমতা আসতে পারতো না এবং এরপর থেকে আমরা क्रमाগতভাবে আওমলিগের নেত্রীbinduke বলতে শুনেছি এবং স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন ভারত কে আমরা যা দিয়েছি ভারত কখনো ভুলবে না আমরা এই সরকারের মন্ত্রীদেরকে বলতে শুনেছি যে আমরা ক্ষমতায় থাকার জন্য ভারতের সহায়তা চাই এবং ভারতের সহায়তাটা খুব স্পষ্ট ছিল এবং এটা একটা গিভেন টেক সম্পর্ক হয়ে দাঁড়ায় রাষ্ট্রের সাথে রাষ্ট্রের গিভেন টেক না রাষ্ট্রের সাথে ভারত নামক রাষ্ট্রের সাথে আওমলিগের সরকারের একটা গিভেন টেক সম্পর্ক হয়ে দাঁড়ায় যে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় ঠিকিয়ে রাখার জন্য ইন্টারন্যাশনাল লবিং হোক বা দেশের ভিতরে কোনো অদৃশ্য তৎপরতা চালিয়ে হোক যেভাবে হোক ভারত অত্যন্ত জোরালোভাবে সাপোর্ট দিবে বিনিময়ে আওয়ামী লীগ সরকার ভারতের জন্য অনেক যে সুবিধা হলেও নিশ্চিত করবে আপনি খেয়াল করে দেখেন তিস্তার পানি না দিলে আপনার আমরা ট্রানজিট সুবিধা দিব না এইটা কিন্তু এই অবস্থানে কিন্তু আওয়ামী লীগ আর থাকতে পারে নাই এবং এরপর থেকে আপনি খেয়াল করবেন দুই হাজার চোদ্দ ইলেকশনের পর থেকে আমরা পৃথিবীর কোন সার্বভৌম দেশ এটা করেছে নাকি তহিত ভাইয়ের কাছে আমি প্রশ্ন করব একটা সীমান্তে অহরহ লোক মারা যাচ্ছে বাংলাদেশের লোক একটা দেশের লোকই মারা যাচ্ছে ভারতের হয়তো কালে ভদ্রে দুই একজন মারা যাচ্ছে আপনি দেখেন যুদ্ধ নাই এরকম দুইটা দেশের বর্ডারের মধ্যে সবচেয়ে বেশি লোক মারা যাচ্ছে বাংলাদেশ ভারতের বর্ডারে যুদ্ধ নাই এরকম বর্ডার কম্পেয়ার করে আপনি বলতে পারেন একসময় মেক্সিকো আমেরিকার বর্ডার অনেক মারা যেত এখন আর এতটা যায় না এখন এখানে যারা মারা যায় তাদের মধ্যে শতকরা ৯৮ ভাগ হচ্ছে বাংলাদেশি ৯৮ বা ৯৯ ভাগ হচ্ছে বাংলাদেশি এখন আপনি খেয়াল করে দেখবেন আমি খুব বিস্মিত হয়ে দেখলাম যে দুই হাজার পরে একটা সময় থেকে এই সরকার থেকে ওই মার্ডার কে কিলিং কে মৃত্যুকে হত্যাকাণ্ডকে জাস্টিফাই করার চেষ্টা করা হয় বলা হয় তারা গরু চোরা বাড়ি তারা ওখানে যায় কেন তাদের করতে গিয়ে মানে তাদের মৃত্যুর জন্য মানে তাদের হত্যাকাণ্ডের জন্য তারাই যায় আপনি পৃথিবীতে কোনো সার্বভৌম সরকারকে আপনি এটা বলতে শুনেছেন

তো গুলিতে শুধুমাত্র বাংলাদেশী মরে কেন ভারতীয় মরে না কেন ভারতীয় তো চোরা কারবারী আছে তখন এই কিছু কিছু জিনিসটা খুব স্পষ্ট করে দেয় এই যে প্রধানমন্ত্রী বক্তব্য বললাম মন্ত্রীদের বক্তব্য বললাম বর্ডারের ক্ষেত্রে তাদের অবস্থান পরিবর্তন নদীর পানির ক্ষেত্রে অবস্থান পরিবর্তন উল্টো তারা ফেনী নদীর পানি দিয়ে দিয়েছে এটা স্পষ্ট মানে এটা একটা সরকারের সাথে একটা রাষ্ট্র সম্পর্ক হয়ে দাঁড়িয়েছে এবং আমি এটা আমি একটা শব্দ বলবো আমরা এখন প্রচন্ড নত আমাদের এই সরকার ভারতের প্রতি প্রচন্ড নত যেন নীতি গ্রহণ করেছে শুধু ক্ষমতায় থাকা নিশ্চিত করার জন্য প্রফেসর আসিফ নজরুল আমি শুধু দুটো বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই পশ্চিমবঙ্গের একটি সংস্থা আছে যারা এই বর্ডারে কিলিংটা দেখে মাসুম নাম মানবাধিকার নেতা তারা কাজ করে তারা কিন্তু দেখিয়েছেন যে শুধু বাংলাদেশের লোক না পশ্চিমবঙ্গের লোক বা অন্য ভাষাভাষী ভারতের লোকও আসলে এইখানে মারা যান আর দুই নম্বর কথা হচ্ছে যে আপনি দুই হাজার চোদ্দোর থেকে আহ মানে দুই হাজার এগারো বারো ভারত নীতি আওয়ামী লীগের আর দুই হাজার চোদ্দোর পরে ভারত নীতি আপনি আলাদা করেছেন সেটি জনপ্ত হয়ে দিয়েছেন কাছ থেকে আমরা এটা শুনবো কিন্তু আমরা তো পাশাপাশি এটিও দেখেছি যে বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের মানে তাদের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে নতুন নতুন দিগন্ত উন্মোচন করেছেন তিনি সাবমেরিন কিনেছেন তিনি পদ্মা সেতু করেছেন চীনের টাকায় কয়েকদিন আগে কর্ণফুলি টানেল করেছেন চীনের রাষ্ট্রপতি যখন এখানে এসছেন তখন তার সাথে বিশেষ কথা বলেছেন অন্যদিকে আমরা বিএনপি কে দেখেছি যে বিবিআনার গ্যাস পুরোটা বিক্রি করে দিতে চেয়েছে বলেছে যে গ্যাস রেখে লাভ কি এই অবস্থানকে আসলে কিভাবে ব্যাখ্যা করা যায় মানে যদি এতই নতজানু নীতি হবে এই মানে যেটা ভারত এবং চীনের স্বার্থ তো পরস্পর মানে মানে সাংঘর্ষিক সেটির ক্ষেত্রে সেটি কি করে হচ্ছে মানে এটিও কি ভাবে ব্যাখ্যা করা যায় আসলে গুড আপনি প্রথম যেটা বলেছেন মাসুমের যে স্টাডি আছে সেগুলা আমি পড়েছি মাসুমের স্টাডিতে ভারতীয় যারা মারা যায় ওরাছে ভারতীয় বাহিনীর গুলিতে আমি কম্পেয়ারটা করছি যে ভারতীয় বাহিনীর গুলিতে বাংলাদেশী মারা যায় কয়জন আর বাংলাদেশের বাহিনীর গুলিতে ভারতীয় চোরাকারবারি কয়জন মারা যায় সেই কম্পারিজন আমি করছি আপনি হার্ডলি কোনো ঘটনা পাবে যে ভারতীয় চোরাকারবারি বাংলাদেশের বিজবীদের গুলিতে মারা যাচ্ছে তো ভারতের বাহিনীর করে এটা বলেছি আমি স্টাডি স্টাডিগুলো পড়েছি আর একটা কথা হচ্ছে আপনি যেটা বলছেন যে ভারতের ক্ষেত্রে মানে এটা বলেছেন যে চীনকেও তো অনেক কিছু দিচ্ছে কি আমার বর্ডারে আমাদের বাংলাদেশের লোককে মারছে চীনের সাথে আমার বর্ডার আছে চীনের সাথে আমার স্বার্থের সংঘাত খুব সীমিত তহিদ ভাই আপনাকে আরো ভালো করে বলতে পারবে চীনের সাথে আমার কোনো কমন বর্ডার নাই আপনি বলতে পারেন আমরা একই বেশি নিয়ে ব্রহ্মপুত্র রিভার আছে কিন্তু কমন বর্ডার নাই চীনের সাথে আমার কোন ট্রান্সবাউন্ডারি রিভার সেই অর্থে নাই এত স্পষ্ট ভাবে নাই

কোন দেশ অন্য দেশের আনডকুমেন্টেড ওয়েতে এত চাকরি করতে দেয় পৃথিবীর কোন দেশ আছে যে বিনা মূল্যে আপনার প্রায় বিনা মানে বিনামূল্যে প্রায় আপনার ট্রানজিট সুবিধা দিয়ে দেয় নিজের দেশে পানি পায় না তিন চার দশক ধরে অন্য দেশকে পানি ওই দেশকে আবার পানি দেয় ফেনী নদীর পানি এটা কি চীনের সাথে কম্পেয়ারেবল আমার মনে হয় যে এই প্রশ্নগুলি নিয়ে আমরা যেন তহিদ হোসেন আপনার কাছে আসতে চাই নতুন প্রশ্ন ছাড়া যে কতগুলি জায়গায় আমি আবার প্রশ্নগুলি আবার একটু রিফ্রেশ করি যে দু বা আমি যদি বলি ২০১৪ হাজার পর থেকে আওয়ামী লীগের ভারতনীতি তার আগের ভারত থেকে আলাদা কারণ তারা কি বলি একটা কৃতজ্ঞ ছিল যে নির্বাচনে তাদেরকে নির্বাচনে বৈতরণী পার করে দেওয়ার জন্য দুই নাম্বার হচ্ছে যে এই সরকার কি আসলে বর্ডার কিলিংকে জাস্টিফাই করে কিনা তিন নাম্বার হচ্ছে যে আনডকুমেন্টেড কত ভারতীয় লোক বাংলাদেশে চাকরি করে তিনটি প্রসঙ্গে যদি আপনি একটু আলোকপাত করতেন ধন্যবাদ তিনটি প্রসঙ্গের আগে আমি আমার একটু ছোট্ট একটা কথা বলে নিতে হবে এক হচ্ছে যে

এই ব্যাপারে কিন্তু সরকার সরকার কিন্তু এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিল পজিটিভলি আপনার হয়তো আরো ভালো জানা থাকবে না এই সাইফুর রহমান বলেছিলেন হয়তো একটা সম্মেলন সেটা আমি জানি না কিন্তু আসলে কোনো ফর্মাল সিদ্ধান্ত ছিল না বিক্রির চেষ্টা করছিল যে কোম্পানি চেষ্টা করছিল তারা প্রচন্ড চাপ সৃষ্টি করছিল সে এমনকি তারা কলকাতায় গিয়ে লবিং করেছে ইনক্লুডিং আমার কাছে কিন্তু আমরা কখনোই কিন্তু রাজি হইনি গ্যাস বিক্রি করতে এমনকি জ্যোতি বসু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনারা কি আমাদের কাছে গ্যাস বিক্রি করবেন না আমি বলেছি স্যার আমাদের যথেষ্ট গ্যাস নেই কাজেই আমাদের পক্ষে বিক্রি করা সম্ভব না এই এরকম কোন সিদ্ধান্ত হয় নাই একটা সংবাদ সম্মেলনে একটা কথা বলা সরকারি একটা না কিন্তু একটা সংবাদ সম্মেলনে না সেটা সাইফুর রহমান এবং জ্বালানি প্রতিমন্ত্রী সেই সময় মোশারফ হোসেন ছিলেন তাদের একটা স্ট্যান্ড ছিল যাই হোক আমরা একটু অগ্রসর হই তাদের যে স্ট্যান্ড ছিল তারা এটার ব্যাপারে আপনারা তিনটা প্রশ্নে আসি প্রসঙ্গে প্রসঙ্গে আসি এই ইয়ার ব্যাপারে আপনার যে বর্ডার গার্ডিং এর ব্যাপারে এর ব্যাপারে আমি গত বহু বছর ধরে যে কথাটা বলে আসছি আসিফ নজরুল মোটামুটি সেই কথাগুলি সব কভার করেছে আমি শুধু অ্যাড করতে চাই সেটা হলো যে কোন বন্ধুত্বপূর্ণ দুটি দেশ নেই যেখানে চোরাচালানের কারণে গুলি করে মারা হয় এক দুই চোরাচালানের শুধু কি গরু চোরাচালান হয় আর কিছু হয় না ফেন্সি ডিল আসে শত শত কোটি টাকার কোনদিন কোন ফেন্স সিডিল কারবারি গুলিতে নিহত হয়েছে আমার শুনিলে কোনদিন শুনি নাই কাজেই এটা সিলেক্টিভ এটা এবং সম্পূর্ণ গ্রহণযোগ্য দুটো বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে এই ধরনের ঘটনা সম্পূর্ণ গ্রহণযোগ্য অপরাধ অপরাধ পৃথিবীর সবখানে ঘটে অপরাধ মানে এই না যে আপনি গুলি করে মেরে ফেলবেন অপরাধ আপনি আরেকটা জিনিস খেয়াল করুন কয়জন আহত হয় তার মানে গুলি করা হয় কিন্তু 100 কিল আহত যদি হতো তাকে ধরে নিয়ে গিয়ে কোর্টে হাজির করা হতো হাকিম বিচার করতেন যে তাকে কি শাস্তি দেওয়া যায় শাস্তি হতো তিন মাস ছয় মাস দুই বছর জেল তারপরে ফেরত দেওয়া হতো কিন্তু সেটা না এটা সিলেক্টিভলি এবং এ ব্যাপারে আমি অত্যন্ত দুঃখিত যে আমাদের সরকারের ব্যাপারে কোনো শক্ত অবস্থান নেয়নি নিতে পারবে বলে আমি মনে করি না কারণ ভারত এটাকে জাস্টিফাই করেছে আরেকটি জিনিস আছে ন্যারেটিভ চেঞ্জ হয়েছে কিন্তু আগে কিন্তু কখনো বলা হতো না যে ভারতীয়রাও মারা যায় তারপরে যখন এই অসন্তোষ বাড়তেছে

মন্ত্রীদের বক্তব্য কিন্তু এর রেশ পাওয়া যায় যে অপরাধ ভারতই পক্ষ থেকে স্পষ্ট ভাবে বলা হয়েছে যে যতদিন অপরাধ থাকবে ততদিন killings চলবে একদম স্পষ্টই ভাবে বলা হয়েছে সেটা কিন্তু বাংলাদেশ সরকার কখনোই কিন্তু সেটাকে নেগেট করে নাই বরং বিভিন্ন মিটিং টিটিং এ একটু এই পক্ষে জন বলা হয়েছে না অপরাধ দমন চেষ্টা করা হচ্ছে দুই পক্ষ মিলিয়ে একসাথে ওই

তো কাজেই এই এই বছর একটু কম হয়েছে মানে বছর আবার বাড়বে না তার কোনো গ্যারান্টি নেই এটা বহুবার ভারতীয় নেতৃত্ব বলেছে সেটা শূন্য নামে আনা হবে কখনোই সেটা সেই সেই যে মেসেজটা সেটা গ্রাউন্ডে পৌঁছে নাই ওকে মেসেজ তো রয়ে গেছে ওকে ফেয়ার এনাফ তারপরে হচ্ছে যে আনডকুমেন্টেড চাকরি করছেন কিনা ভারতীয়রা আনডকুমেন্টেড চাকরি ডেফিনেটলি করছেন কারণ এই পরিমাণ ওয়ার্ক পারমিট তো ইস্যু করা হয় না কিন্তু বিরাট সংখ্যক ভারতীয় এখানে চাকরি করে অনেক দিন থেকেই এটা ট্রেন্ড বাড়ছে মাঝে কয়েক বছর আগে কিন্তু একবার ভারতীয় পত্রিকাতে একটা হিসাব বেরিয়েছিল যে তিন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে যায় রেমিটেন্স এবং সেটা আমি ইদানিং অফিসিয়াল কোনো ফিগার দেখিনি কিন্তু আনঅফিসিয়ালি এটা পাঁচ বিলিয়ন ডলার বলে অনুমিত হচ্ছে বিপুল সংখ্যক মানুষ কাজ করে সেটা আমরা জানি আমরা দেখতে পাই

যদি এটা ওই দুইশো মিলিয়ন ডলার হতো এটা নিয়ে হতো না আর তখন এটা এটা নিয়ে ইনফর্ম হতো না এইটা সরকারের কাছে জেনে বুঝে বা মানে যেটা হচ্ছে প্রপার মানে নিয়ম নীতি মেনে সেটা করলে অসুবিধা কি মানে সেটা কেন এরকম আনডকুমেন্টেড করা হচ্ছে আনডকুমেন্টেড করার সুবিধা হচ্ছে যে ডকুমেন্টেড করতে গেলে অনেক ফরম্যালিটিস আছে আপনি প্রমাণ করতে হবে যে

কোনো নীতি বা পলিসি এটার জন্য দায়ী নাকি ভারতীয় যারা আছেন তারা বেশি যোগ্য বেশি সামর্থ্য সেই জন্য তাদেরকে নেওয়া হয়েছে কোনটা মানে মিড লেভেল বা লোয়ার মিড লেভেলের ওরা ভারতীয়দের কেন অ্যাপয়েন্ট করতেছেন বাংলাদেশের লোকদের বদলে কিছুটা কারণ হচ্ছে আমাদের যারা তাদেরকে অ্যাপয়েন্ট করেন বিভিন্ন কোম্পানি তাদের কিছু সুবিধা আছে বাংলাদেশিদের কে অ্যাপয়েন্ট করতে গেলে তাদের যত মানে যতটা তাদের অধিকার ইত্যাদি নিয়ে কথাবার্তা বলতে হয় বা তারা যেরকম হয়তো হুট করে চাকরি ছেড়ে চলে যাবেন সেটা হতে পারে সেই দিক থেকে তারা একটু সুবিধায় থাকেন যে বিদেশে অ্যাপয়েন্ট করলে ভারতীয়রা এখানে আসে একটা চুক্তির ভিত্তিতে এবং সেই অনুযায়ী তারা চাকরি করে যায় তারপরে চলে যায় আবার আসে এরকম আর কি তবে একটা কথা পুরোপুরি উড়িয়ে দেয়া যাবে না একটা কথা পুরোপুরি উড়িয়ে দেওয়া যাবে না যে তাদের অনেক ক্ষেত্রে বিশেষ করে ইংরেজির দুর্বলতার কারণে বাংলাদেশিদের যেটা আমাদের শিক্ষা পলিসির প্রচন্ড একটা ব্যর্থতা যে আমাদের গ্রাজুয়েটরা প্রায় কেউ ইংরেজি বলতে পারে না অথচ আজকাল আন্তর্জাতিক পর্যায়ে যেভাবে বাংলাদেশ জড়িত হয়েছে তাদের অনেক ক্ষেত্রে একজন ইংরেজি জানা লোক হলে সুবিধা হয় হয়তো মানে ইংরেজি জানা একজন হলে সুবিধা হয় তাকে দিয়েও বিভিন্ন জায়গায় কাজ করিয়ে নিবে সেটা হতে পারে সেটা না করে যদি আমি পাঁচজন লোক ইংরেজি জানে করেসপন্ড করতে পারে অনেক সহজ অনেক সুবিধা এই সুবিধাটা নিতে চায় অনেক কোম্পানি এবং এ কারণে এইটুকুর ক্ষেত্রে আমি বলবো যে ভারতীয়দের কৃতিত্ব আছে যে তারা একটু বেটার ইকুইপড কিন্তু সেই বেটার ইকুইপ যে সেটার কারণ কিন্তু আমাদের শিক্ষার ক্ষেত্রে যে প্রচন্ড একটা নেগলেক্ট আমরা যুগ ধরে করে আসতেছি এবং তার কোন পরিবর্তনের লক্ষণ দেখা যাচ্ছে না এখন পর্যন্ত সেটা এর জন্য দায়ী আমি একটু প্রফেসর আসিফ এই বিষয়ে আমার মনে হচ্ছিল যে কোন একটা পয়েন্ট যুক্ত হয়তো করতে চান যদি আপনি এটা নিয়ে কথা বলার মতো নিরাপদ পরিবেশ দেশে নাই আমি আপনাকে বলতে পারবো না আমি অনেক কিছু বলতে পারতাম যদি মুক্ত পরিবেশ থাকতো আমি মনে করি সরকার যে আমি কিছু বলতে দেন সরকার জেনে বুঝে সরকার এই পরিস্থিতি মেনে নিয়েছে কারণ সরকারের কাছে মূল বিবেচ্য বিষয় হচ্ছে সে ভারতীয়দের জন্য কত অনুকূল সরকার যতভাবে প্রমাণ করা যায় যতভাবে দেখানো যায় সেটা দেখানো সেটা দেখানোর যদি ডকুমেন্টেড করতে আপনি বললেন না তাহলে তো এটা পলিটিক্যালি খুব সেন্সিটিভ হয়ে যেত এত ভারতীয় এখানে কাজ করছে কেন প্রশ্নটা উঠতো একটা দেশে রেডিকালি দুই হাজার পর থেকে হঠাৎ করে ভারতীয়দের দরকার পড়লো এর আগে এত কম ছিল আপনি কম্পেয়ার করতে পারতেন ডকুমেন্টেড থাকলে এটার পলিটিক্যাল সেন্সিটিভিটি থাকতো এটা নিয়ে প্রশ্ন তুলতে পারতো মানুষ বিভিন্ন জায়গায় প্রশ্ন এবং আওয়ামী আওয়ামী লীগের প্রশ্ন তুলতো কারণ কেউই চায় না আমি লীগ বিএনপি করি যে আমার বাচ্চা যেখানে চাকরি পাচ্ছে না সেখানে অন্য একজন চাকরি পাবে কেন এবং আপনাকে আমি অ্যাসিওর করি যে যে রোহিত ভাই বললো না আমরা তো নিজের চোখে দেখি আমাদের কেনা জানা প্রতিষ্ঠানে বহু ভারত মানে বহু না আগের চেয়ে অনেক ভারতীয়রা কাজ করে তাদের মধ্যে কেউ কেউ আছে খুবই স্কিলফুল কিন্তু কেউ কেউ আছে তাদের চেয়ে অনেক বেটার বাঙালি বাংলাদেশে আছে হয়তো চাকরি পাচ্ছে না ঘুরে বেড়াচ্ছে বা হয়তো বিদেশে যাওয়ার চেষ্টা করছে বা হয়তো ভূম দশা করে মরে পরে যাচ্ছে প্রফেসর আসিফ নজরুল একটা জিনিস শুধু জানতে চাইবো যে আনডকুমেন্টেড ভারতীয়দের পক্ষে কি প্রপার চ্যানেলে বৈদেশিক মুদ্রা বাংলাদেশ থেকে ভারতে পাঠানো সম্ভব মানে ভারত সরকারে কি লাভ এটা আনডকুমেন্টেড লোক আপনার আপনি আপনি এত বড় সাংবাদিক ছেলে আপনি তো জানেন বাংলাদেশের সাথে ভারতে কি প্রপার চ্যানেলে টাকা পয়সার লেনদেন করা লাগে এত বড় সেটা তো বর্ডার সেটা তো সেটা তো অর্থনৈতিকে যোগ্য হয় না কিছুই না অর্থনৈতিকে যোগ করার সিস্টেম আছে অর্থনৈতিকে যোগ হবে না কেন আমি আমার দেশ থেকে আমি যদি অন্য দেশ থেকে টাকা ইয়ে করে যদি প্রপার চ্যানেল না পাঠাই আমার দেশে টাকাটা আসছে না আমি তো অর্থনীতিবিদ না বা সিম্পলি আপনাকে না আমার দেশে টাকাটা আসছে না এটা কোনো লাভ নাই আমার দেশের নাগরিক আমি একটা ছোট্ট আমি ছোট্ট এক্সাম্পল দেবো যাই আমার দেশের নাগরিক যদি এক কোটি লোক

আমরা এই মতামত নিয়ে আপনাকে একটা জিনিস আমি ক্লারিফাই করি সবাই কিন্তু আনডকুমেন্টেড না মানে আমরা ঠিক জানি না কিন্তু এখানে আনডকুমেন্টেড আছে এই ব্যাপারে কোন স্টাডি করার স্টাডি করার দায়িত্ব সরকারের স্টাডি করার দায়িত্ব যারা আছে তারা দায়িত্ব পালন করে না দেখে আমরা জানি না এটা অল ডকুমেন্টড আছে এটা আমাদের ধারণা আচ্ছা এই ব্যাপারে যদি আরেকটা প্রশ্ন এরকম করি যে আপনি বলছিলেন যে ইংরেজি জানার ক্ষেত্রে বাংলাদেশের লোকজন অনেক এগিয়ে আসছে আর ইংরেজি জানার ক্ষেত্রে ব্যাপারটা তো আসলে তর্কই চাইনিজরা সারা পৃথিবীতে ব্যবসা করতেছে হচ্ছে যে ওই তিনটা ইংরেজি শব্দ শিখে অনেক ক্ষেত্রে তো আসলে তো তাহলে ভারতীয় লোকদের রাখাটা কি শুধুমাত্র মানে মানে এটা কিসের জন্য তাহলে তো দরকার তো নাই আচ্ছা ফাইন আপনি যদি মনে করেন আমি থিওরিটিক্যালি বলি খুব স্পষ্ট উত্তর দেওয়ার মতো পরিবেশ দেশে নাই আপনি যদি মনে করেন একজন আমেরিকান যদি আপনার প্রতিষ্ঠানে চাকরি করে তাহলে সরকার ধরে নিবে যে আপনি হচ্ছেন সরকারপন্থী পন্থী ধরেন একটা আমেরিকান চাকরি করে বা একজন আপনার পাকিস্তানি চাকরি করলে বা একজন ইন্ডিয়ান চাকরি করলে ধরেন একটা প্রচন্ড প্রো পাকিস্তানি গভর্নমেন্ট আসলো দেশে তখন লোক এই আমাদের লাইনে চলে আমাদের চেতনা বুঝতে পারছেন এটা একটা কাজ করে সেকেন্ড হচ্ছে যখন ওই একটা ভারতীয় লোক একটা প্রতিষ্ঠানে থেকে যখন সে সরকারের বিভিন্ন যোগাযোগ করে আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতায় দেখেছি তখন সরকারি পক্ষ থেকে রেসপন্ড খুব ভালো করে করা হয় যে না এখানে আমাদের একটা বন্ধু দেশের আমাদের চাকরি করছে আমাদের সাবেক পরস্ত সচিব আছে সাবেক সাবেক পরস্ত সচিব আছেন আমি এইটা ওনাকে জানতেই চাই উনি শুধু পরস্ত সচিব নন উনি মানে ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল ছিলেন এই অভিযোগটা কি সত্য মানে ধরেন আমি জানলাম যে ইন্ডিয়ান একটা লোক আছে সরকার তার সাথে খুবই একটা মানে খুব ভালো ব্যবহার করতে শুরু করলো একটা অভিযোগ আছে অনেকে

অল্প কিছুদিন পর্যন্ত ছয় মাস জুলাই দুই হাজার নয় তখন পর্যন্ত করার মতো বা বোঝার মতো বা জানার মতো আমার কোনো সুযোগ ছিল না আপনি যদি একটু আমাকে পারমিট করেন দেখেন আলোচনা করছি আমরা যখন বর্ডার আলোচনা করছি আমাদের এই জিনিসটা আলোচনায় আসা উচিত যে কয়েকদিন আগে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স আমাদেরকে বিজিবির একজন সদস্যকে পর্যন্ত তারা হত্যা করেছে আপনি খেয়াল করে দেখেন যে তহিত ভাই যে বললো আপনি যদি অপরাধ নিবৃত করার জন্য করেন অনেক সিস্টেম আছে আইন সংস্থা প্রথমে ফাঁকা গুলি করবে তারপর পায়ে গুলি গুলি করবে করবে তারপর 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 ওয়ার্নিং ফাঁকা দিবে আপনি দেখেন আজকে সাধারণ মানুষ মারতে মারতে বিজিবির একজন সদস্য আমার বর্ডার সীমান্ত রক্ষী বাহিনীর একজন সদস্যকে মেরে ফেলেছে সরকারের পক্ষ থেকে আমরা যেই কঠোর রেসপন্ড আশা করেছিলাম যে কোনো আত্মমর্যাদাশীল সরকার যে কোনো সার্বভৌম সরকার আপনি দেখেন সরকার বিরোধী আন্দোলনের সময় একজন পুলিশ মারা গিয়েছিল বিরোধী দলের সভা আপনার উড়িয়ে দিল ওখান থেকে কত হাজার হাজার লোক গ্রেফতার হলো মনে যে বাংলাদেশে একটা ভয়াবহ বিপর্যয় নেমে আসছে ভারতীয় ভারতীয়রা মারলে বিপর্যয় আসে না রাজনৈতিক গোলযোগের মধ্যে মারা গেল আপনার কাছে এত বড় ব্যাপার হয়ে গেলো আরফ খান মারা গেলো ওটা আরব খান হত্যা করলে ব্যাপার হয় না ভারতীয় হত্যা করলে ব্যাপার হয় না আমার কাছে খুব অদ্ভুত লাগে বুঝছেন আমার না আমি অবশ্যই মনে করি এই সরকারের কিছু কিছু ক্ষেত্রে সাফল্য রয়েছে কিন্তু এই সমস্ত যখন ক্ষেত্রে দেখি না আমার সত্যি প্রচন্ড

আচ্ছা এমন কি যদি এমন কি যদি এই আমি তো থিওরিটিক্যালি বলতেছি যদি যে নিহত হয়েছে তারও যদি দোষ থাকতো তারপরও কিন্তু এমএস লোগেটাকে এটা প্রতিবাদ জানার উচিত ছিল যে এটা কেন ঘটবে বিশেষ করে যখন যেখানে আমরা অবিরাম বলে যাচ্ছে যে সম্পর্ক সরণালিসিখরে আহরণ করেছে আরোহণ করেছে এই অবস্থায় কেনই ঘটনা করবে আমরা